ফ্লিপকার্টের সেলে খুব অল্প দামে আমরা যে কোনো জিনিস কেনার জন্য Flipkart থেকে কিভাবে অর্ডার করতে হয়, প্রথমবার Flipkart থেকে যে কোনো জিনিস কেনার জন্য আমাদেরকে কিভাবে লগ ইন করতে হয়, Flipkart থেকে আমরা যেটা অর্ডার করব সেটা ভালো হবে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারবো, কেনার সময় আমাদেরকে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে, কিভাবে আমরা যে জিনিস কেনার জন্য অর্ডার করব বা বাড়ির ঠিকানা আমাদেরকে কিভাবে লিখতে হবে এবং যে জিনিসটা কেনার জন্য আমরা অর্ডার করলাম সেটা আমাদের হাতে পাওয়ার পর যদি জিনিসটা আমাদের পছন্দ না হয় তাহলে আমাদেরকে কিভাবে সেই জিনিসটা রিটার্ন করতে হবে, ক্যাশ অন ডেলিভারির সুবিধা, অর্থাৎ যে জিনিস কেনার জন্য আমরা Flipkart থেকে অর্ডার করলাম সেটা যখন আমাদের হাতে পাবো তখন সেই জিনিসের দাম মেটাতে হবে, তো সেটার জন্য আমাদেরকে কি কি করতে হবে। এবং তাছাড়াও যদি আমরা আমাদের ফোনপে থেকে কিংবা গুগল পে থেকে কিংবা আমাদের এটিএম থেকে যদি জিনিসের দাম মেটাতে চাই তো সেটা কিভাবে আমাদেরকে করতে হয় ইত্যাদি এই সমস্ত বিষয়গুলি বিস্তারিতভাবে দেখে নেব আমরা এই ভিডিওতে। আর তার আগে একটু রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে ভিডিওর নিচে লাল রঙের যে সাবস্ক্রাইব লেখা আছে এইখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখুন এইরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। Flipkart থেকে আমাদের পছন্দের জিনিস কেনার অর্ডার করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে Flipkart app ওপেন করতে হবে। Flipkart app যদি আমাদের মোবাইলে ইনস্টল না থাকে তাহলে আমাদের মোবাইলে যে প্লে স্টোর আছে এইখানে সার্চ বারে জাস্ট Flipkart লিখে সার্চ করলে দেখুন Flipkart app আসবে এবং এইটাকে জাস্ট ইনস্টল লেখা আছে এইখানে ক্লিক করে Flipkart app আমাদের মোবাইলে ইনস্টল করে নিতে হবে। Flipkart app আমাদের মোবাইলে ইনস্টল হয়ে গেলে দেখুন Flipkart app দেখুন আমাদের মোবাইলে শো করবে। তো জাস্ট আমাদেরকে এইটাকে আঙুল দিয়ে টাচ করে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর ফ্লিপকার্টের হোম স্ক্রিনে দেখুন বর্তমানে কি কি অফার আছে এবং আগামীতে কি অফার আসছে দেখুন সমস্ত ডিটেলসগুলো দেখুন লেখা আছে। তো এইখানে দেখুন ফ্লিপকার্টের সবথেকে বড় sale big billion day sale আর কয়েকদিনের মধ্যেই আসবে। তো আপনারা এই বিগ বিলিয়ন ডে সেলে আপনারা আপনাদের পছন্দের জিনিস খুব কম দামে এইখান থেকে কিনে নিতে পারবেন। তো প্রথমে আমাদেরকে এইটাকে লগ ইন করার জন্য নিচের দিকে দেখুন অ্যাকাউন্টস লেখা আছে, তো জাস্ট আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। দেখুন উপরের দিকে লগ ইন লেখা আছে, তো জাস্ট আমাদেরকে এইখানে লগ ইনের উপর ক্লিক করতে হবে এবং লগ ইনের উপর ক্লিক করার পরে দেখুন এইখানে আমাদের যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বর দিয়েই কিন্তু আমরা ফ্লিপকার্টে লগ ইন হতে পারবো। তো লগ ইন হওয়ার জন্য জাস্ট আমাদের যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটিকে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। মোবাইল নম্বর লিখে নেওয়ার পর নিচের দিকে যে কন্টিনিউ লেখা আছে এই কন্টিনিউ এর উপর আমাদেরকে ক্লিক করতে হবে। কন্টিনিউ এর উপর ক্লিক করার পরে পরে দেখুন আমাদের রেজিস্টার মোবাইলে বা আমরা এইখানে যে মোবাইল নম্বর দিলাম ওই নম্বরে Flipkart থেকে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। ওই ওটিপি আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করে নিতে হবে এবং এন্টার করে নিয়ে আমরা ফ্লিপকার্টে লগ ইন হতে পারবো। লগ ইন হওয়ার পর আমাদের সমস্ত ডিটেলসগুলো কিন্তু আমরা এখন দিলেও দিতে পারি, অথবা আমরা যখন আমরা জিনিস কিনবো তখন ওইখানেও আমরা আমাদের যে অ্যাড্রেসে বা যে ঠিকানায় আমরা জিনিসটা নিতে চাইছি সেই ঠিকানাও আমরা অ্যাড করতে পারবো।
তো যাই হোক, এইখানে যে হোম লেখা আছে এইখানে আসার পর দেখুন বর্তমানে কি কি অফার আছে এবং আমাদের যে কোনো পছন্দের জিনিস কেনার জন্য অর্ডার করার জন্য দেখুন এইখানে হোম স্ক্রিন থেকে আমরা বেছে নিতে পারি, অথবা উপরের দিকে দেখুন লেখা আছে সার্চ এ প্রোডাক্ট, এইখানে ক্লিক করেও আমরা যে প্রোডাক্ট কেনার জন্য অর্ডার করব সেই প্রোডাক্টের নাম আমরা এইখানে লিখে সেই প্রোডাক্ট কেনার জন্য আমরা অর্ডার করতে পারবো। তো এখন আমরা জাস্ট আপনাদের দেখানোর জন্য আমরা একটি ব্লুটুথ হেডফোন কিভাবে কেনার জন্য অর্ডার করব সেইটা আমরা এখন দেখে নেব। তো জাস্ট ব্লুটুথ হেডফোন কেনার জন্য এইখানে যে সার্চ প্রোডাক্ট লেখা আছে এইখানে ক্লিক করে ব্লুটুথ লিখে আমরা সার্চ করব। দেখুন ব্লুটুথ হেডফোনের অপশন এসেছে। তো জাস্ট এইটার উপর ক্লিক করার পর দেখুন ভালো ভালো ব্র্যান্ডের হেডফোনগুলো দেখুন এইখানে শো করছে। তো এইগুলোর মধ্যে আমাদের যে হেডফোনটি পছন্দ হবে এইখানে আমি আপনাদের দেখানোর জন্য এইখানে যে বোট রকার Z 255 Pro যে হেডফোনটি দেখুন এখানে আছে, এইটা আমরা কেনার জন্য কিভাবে অর্ডার করতে হবে সেইটা এখন আমরা দেখে নেব। তো আমাদের যদি এই প্রোডাক্টটি পছন্দ হয় তাহলে জাস্ট আমাদেরকে এই প্রোডাক্টের উপর আঙুল দিয়ে টাচ করতে হবে। টাচ করার পরে পরে দেখুন এই প্রোডাক্টটি সম্বন্ধীয় সমস্ত ডিটেলসগুলো দেখুন এইখানে লেখা উঠবে। নিচের দিকে দেখুন এইটা কেনার জন্য আমাদেরকে কত টাকা দিতে হবে সেটা দেখুন লেখা আছে। প্রোডাক্টের কাস্টমার রেটিং দেখুন দেওয়া আছে 3,82,116 জনেরও বেশি জন মানুষ এই প্রোডাক্টটিকে 4 স্টারেরও বেশি পয়েন্ট দিয়েছে, অর্থাৎ 3,82,116 জন কাস্টমার এই প্রোডাক্টের খুব ভালো রেটিং দিয়েছেন। কত রকম কালার আছে সেগুলো দেখুন পরপর দেওয়া আছে, লেখা আছে 7 ডেজ রিপ্লেসমেন্ট, অর্থাৎ এই হেডফোনটি আমরা হাতে পাওয়ার পর কোনো রকম যদি ত্রুটি থাকে তাহলে কিন্তু আমরা 7 দিন পর্যন্ত এই হেডফোনটি রিপ্লেসমেন্ট বা পাল্টিয়ে নিতে পারবো। এবং দেখুন ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল, অর্থাৎ আমরা এই জিনিসটা কেনার জন্য অর্ডার করার পর জিনিসটা যখন আমরা হাতে পাবো তখন জিনিসের দাম মেটাতে পারবো। এবং নিচের দিকে দেখুন হাইলাইটস লেখা আছে, অর্থাৎ এই হেডফোনটিতে কি কি সুবিধা আছে সেইগুলো দেখুন লেখা আছে। IPX7 water and sweat resistance, type C port, 10 minute charge করার পর 10 ঘন্টা পর্যন্ত প্লেব্যাক পাওয়া যাবে, ব্লুটুথ ভার্সন 5.0 ইত্যাদি। দেখুন প্রোডাক্টটি সম্বন্ধীয় সমস্ত বিবরণগুলো লেখা আছে। এবং এই হেডফোনটি অর্ডার করার কতদিন পর আমরা এটা আমাদের বাড়িতে পাবো সেটার একটি অনুমানিক তারিখ দেখুন এইখানে লেখা থাকবে। নিচের দিকে দেখুন লেখা আছে 8% instant discount plus 5% unlimited cashback Flipkart Axis Bank credit card, অর্থাৎ আপনার কাছে যদি Flipkart Axis Bank credit card থাকে তাহলে কিন্তু আপনি এই প্রোডাক্টটি কেনার সময় ইনস্ট্যান্ট 8% ডিসকাউন্ট এবং 5% আনলিমিটেড ক্যাশব্যাক আপনি পেয়ে যেতে পারেন। তো এই সমস্ত ডিটেলসগুলো দেখুন আমাদেরকে দেখে নিতে হবে। তো এই সমস্তগুলো দেখার পর যদি আমাদের প্রোডাক্টটি পছন্দ হয় তাহলে আমাদেরকে জাস্ট এইখানে যে বাই নাও লেখা আছে এইখানে আমরা ক্লিক করতে হবে, অথবা যদি আমরা আরও অন্য অন্য প্রোডাক্ট কেনার জন্য অর্ডার করি তাহলে আমরা অ্যাড টু কার্টে ফ্লিপকার্টের যে অ্যাড টু কার্ট আছে বা অনেকগুলো প্রোডাক্ট একসঙ্গে অ্যাড টু কার্টের মধ্যে নিয়ে বা আমরা বেছে নিয়ে একসঙ্গে অর্ডার করতে পারবো, তো সেভাবেও আমরা অর্ডার করতে পারবো। তো এইখানে আমি কেনার জন্য বাই নাও লেখা আছে, এইটার উপর ক্লিক করব। বাই নাও এর উপর ক্লিক করার পরে দেখুন নতুন অপশন এসেছে এক্সটেন্ডেড ওয়ারেন্টি 2 ইয়ার্স, অর্থাৎ এই প্রোডাক্টটি 499 টাকা যদি আমরা আরও এক্সট্রা পে করি তাহলে কিন্তু আরও 2 বছরের এক্সট্রা ওয়ারেন্টি পাওয়া যাবে। তো যদি আমরা এইটা নিতে চাই তাহলে এইখানে অ্যাড টু কন্টিনিউ লেখা আছে, এইখানে ক্লিক করতে হবে। আর যদি আমরা 499 টাকা এক্সট্রা পে করতে না চাই তাহলে দেখুন স্কিপ অ্যান্ড কন্টিনিউ লেখা আছে, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন ডেলিভারি অ্যাড্রেস বা কোন ঠিকানায় আমরা জিনিসটা নিতে চাইছি সেই ঠিকানা আমাদেরকে এইখানে অ্যাড করতে হবে। ঠিকানা অ্যাড করার জন্য দেখুন আগে থেকে যদি আমরা প্রোডাক্ট কেনার জন্য অর্ডার করে থাকি তাহলে দেখুন আমাদের ঠিকানা অলরেডি এইখানে শো করবে। আর যদি আমরা প্রথমবার জিনিস কেনার জন্য অর্ডার করি অ্যাড এ নিউ অ্যাড্রেস লেখা আছে, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। অ্যাড এ নিউ অ্যাড্রেসের উপর ক্লিক করার পরে দেখুন আমাদের নাম, আমাদের ফোন নম্বর, আমাদের পিনকোড এবং পিনকোড এন্টার করার পরে দেখুন আমাদের স্টেট, আমাদের সিটি অলরেডি শো হবে। নিচে দেখুন লেখা আছে হাউস, বিল্ডিং নেম ইত্যাদি দেখুন লেখা আছে। তো এইখানে যদি আমাদের গ্রামীণ এলাকায় হয় তাহলে ভিলেজ লিখে আমাদের গ্রামের নাম, কমা দিয়ে পোস্ট অফিস লিখে আমাদের পোস্ট অফিসের নাম, কমা দিয়ে ব্লক লিখে আমাদের ব্লকের নাম এবং ডিস্ট্রিক্ট লিখে আমাদের ডিস্ট্রিক্টের নাম লিখে দিতে হবে। এবং নিচের দিকে দেখুন লেখা আছে road name, area, colony require. এইখানে আমরা আমাদের বাড়ির কাছাকাছি কোনো পরিচিত দোকানের নাম, স্কুল, কলেজ ইত্যাদির নাম নিয়ার লিখে একটি হাইফেন দিয়ে আমরা লিখে নিতে পারবো। এবং লেখার পর নিচের দিকে যে সেভ অ্যাড্রেস লেখা আছে এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। সেভ অ্যাড্রেসের উপর ক্লিক করার পরে দেখুন আমরা যে ঠিকানা এইখানে অ্যাড করলাম সেই ঠিকানা দেখুন এইখানে শো করবে। তো এইখানে জাস্ট আমাদেরকে এইটাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট পেমেন্ট পেজে আমরা আসব এবং পেমেন্ট পেজে যদি আমরা ইউপিআই বা ফোনপে, গুগল পে ইত্যাদি থেকে এই জিনিসটা কেনার জন্য অর্ডার করতে চাই তাহলে আমাদেরকে এইটা সিলেক্ট করতে হবে। ওয়ালেট থেকে যদি আমরা পেমেন্ট করতে চাই তাহলে আমাদেরকে ওয়ালেট সিলেক্ট করতে হবে। ডেবিট কার্ড, এটিএম কার্ড ইত্যাদি থেকে যদি আমরা পেমেন্ট করতে চাই তাহলে আমাদেরকে সেটা সিলেক্ট করতে হবে। অথবা যদি আমরা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ জিনিসটা যখন আমরা হাতে পাবো তখন ওই জিনিসটার দাম মেটানোর জন্য ক্যাশ অন ডেলিভারি লেখা আছে, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন লেখা আছে প্লেস অর্ডার লেখা আছে, এইটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। প্লেস অর্ডারের উপর ক্লিক করার পরে দেখুন আমরা নেক্সট এরকম একটি পেজে আসবো এবং এইখানে অর্ডারটি কনফার্ম করার জন্য জাস্ট এইখানে উপরের দিকে যে ক্যাপচার টেক্সটগুলো দেওয়া আছে এইগুলো আমাদেরকে সঠিকভাবে এইখানে এন্টার করে নেওয়ার পর নিচের দিকে কনফার্ম অর্ডার লেখা আছে, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা যে জিনিসটা কেনার জন্য অর্ডার করলাম সেই অর্ডার দেখুন অর্ডার প্লেস হয়ে গেছে। এবং এই হেডফোনটি কেনার সময় যতদিনের মধ্যে এই হেডফোনটি আমাদের বাড়িতে আসার কথা ঠিক ততদিনের মধ্যে ফ্লিপকার্টের ডেলিভারি বয়রা আমাদের বাড়িতে এসে এই জিনিসটি পৌঁছে দেবে।